আকাশ জুড়ে আলো মেঘের অবাধ লুকোচুরি, তারই ফাঁকে যখন তখন বৃষ্টি এসে গুড়ি। তবু সবাই পরিপাটি যাচ্ছে রথের মেলা। আষাঢ় বিকেল করছে তখন রিমঝিম ঝিম খেলা। ভক্তগণের রোষের টানে এগিয়ে চলে রথ, রথের সাথে আমরা হাঁটি কাদায় মাখা পথ। এদিক ওদিক হরেক দোকান চলছে কেনাকাটি, ভাইয়ের বেলুন ফাটলো হঠাৎ জুড়লো কান্নাকাটি। ঠামির জন্যে পাঁপড় কিনি, দাদুর জন্যে পান, চতুর্দিকে ভাসছে শুধু রথের মেলার গান। দিদির কেনা পাতার পুতুল দেখায় কত নাচ, ফিরছি বাড়ি আমার হাতে ছোট্ট চারা গাছ।